তারাপীঠ নামটা প্রতিটি মানুষের কাছেই পরিচিত। এই তারাপীঠ নিকটবর্তী অঞ্চলে রয়েছে ছিন্নমস্তা মন্দির। বর্তমানে মন্দিরের ভার রয়েছে প্রধান সেবিকা শ্রীমতী সঞ্চিতা ভট্টাচার্যের ওপর। আইনি মতে শ্রীমতী সঞ্চিতা ভট্টাচার্যের নামেই রয়েছে দশ কাঠা জমি। দু কাঠা জমির নথি যথাযুক্ত নেই। তবে এই দু কাঠা জমির কথা নয়, বর্তমানে সমস্যার সম্মুখীন দশ কাঠা জমি। শ্রীমতী সন্তা তারাপীঠ নামটা অল্প বিস্তর সবারই জানা, খুব পরিচিত একটি শব্দ। এই তারাপীঠ নিকটবর্তী অঞ্চলে রয়েছে ছিন্নমস্তা মন্দির। অনেকে জানেন, অনেকে জানেন না। এই মন্দিরের ভার রয়েছে বর্তমানে প্রধান সেবিকা শ্রীমতী সঞ্চিতা ভট্টাচার্যের ওপর। আইন অনুযায়ী ছিন্নমস্তা মন্দিরের বারো কাঠা জমি বরাদ্দ। তবে একটু খুঁটিয়ে দেখলে, নথি নিরীক্ষণ করলে দশ কাঠা জমি সঞ্চিতা ভট্টাচার্যের নামেই রয়েছে। দু কাঠা জমির যথাযথ নথি পাওয়া যায় না। এই অবস্থায় এই দশ কাঠা জমির ওপর নেমে এসেছে বিপত্তি। স্থানীয় নেতারা জোর জুলুম করে ওই দশ কাঠা জমির ওপর বিনা অনুমতিতে ভিত পুজো করেছে গতকাল ছাব্বিশে ডিসেম্বর, যা সম্পূর্ণরূপে বেআইনি। এবং এই বেআইনি জোর জুলুমের বিরুদ্ধে সঞ্চিতা ভট্টাচার্য এই মুহূর্তে প্রতিবাদ জানায় এবং এর সঠিক বিচারের দাবি রাখেন। ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।